আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। নূহ আলাইহিস সালামের জামানায় মানুষ আল্লাহর ইবাদত ভুলে গেল, মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেল, খারাপ কাজে লিপ্ত হয়ে গেল। মানুষগুলাকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে নূহ আলাইহিস সালামকে পাঠাইয়া দিলেন। নূহ আলাইহিস সালাম দুনিয়ার জমিনে আসার পরে প্রায় একটানা 950 বছর দ্বীনের দাওয়াত দিলেন। কতদিন? 950 বছর দ্বীনের দাওয়াত দিলেন। কয়েকজন মাত্র মানুষ তার ডাকে সাড়া দিয়ে মুসলমান হলো। কয়েকজন, কয়েকজন ছাড়ার কেউ নাই। কয়েকজন, কেউ বলছেন 80, কেউ বলছেন 83, কেউ বলছেন 84। মূল হলো 40 জোড়া। কয়জন? 40 জোড়া। আমার মুসলমান বন্ধুগণ, এইভাবেই চলতে লাগলো। কাফেরেরা হযরতে নূহ আলাইহিস সালাম দিনের বেলা কালিমার দাওয়াত দেন, তাওহীদের দাওয়াত দেন, রিসালাতের দাওয়াত দেন। কাফেরেরা তাকে আঘাত করতে, তাকে মারতে মারতে অজ্ঞান করে দিয়ে ফেলে যায়। জ্ঞান যখন ফিরে যায়, জ্ঞান ফেরার পরে তিনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ তাআলা, আমার জাতি আমাকে বুঝে নাই, আঘাত করেছে, কালিমার দাওয়াত দেওয়ার কারণে আমাকে মেরেছে। আল্লাহ তাআলা, তুমি এদেরকে ক্ষমা করে দাও আর তোমার কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে তারা হযরত নূহ আলাইহিস সালামকে নিয়ে তামাশা শুরু করে দিল, গালিগালাজ শুরু করে দিল। এভাবেই তাকে যখন গালিগালাজ শুরু করে দিল, ইমানদার হতে চাইল না, মাত্র কয়েকজন লোক ইমানদার হল, মুসলমান হতে চায় না। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের 11 নম্বর সূরা, সূরা হুদের 36 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আমার আল্লাহ বলেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, নূহের প্রতি ওহী আসলো, ওহী অবতীর্ণ হলো, যারা ঈমান এনেছে তারা ব্যতীত তোমার কওমের অন্য কেউ আর ঈমান আনবে না। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, নূহরে, তোমার কওমের ভিতরে যারা ঈমান এনেছে তারা ছাড়া আর কেউ ঈমান আনবে না। ও নূহ, সুতরাং তুমি তাদের ব্যাপারে দুঃখিত হইও না, মনের ভিতরে টেনশন নিও না। আমি এদেরকে এত দাওয়াত দিয়েছি, 950 বছর কষ্ট করলাম, তারা কি আর দ্বীনের দাওয়াত কবুল করবে না? আল্লাহ বলেন না, আর কবুল করবে না।
এবার নূহ আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ পাক যদি বলেন এদের কপালে হিদায়াত নাই, তাহলে এরা ভয়ঙ্কর বিপদে আছে। আর যখন ঈমান আনবে এরা চিন্তায় পড়ে গেলেন। তিনি তাদেরকে উদ্ধার করার জন্য আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। আল্লাহর কাছে বললেন, আয় আল্লাহ, এরা যেহেতু আর ঈমান আনবে না, দুনিয়ার জমিনে যত বাঁচবে তত গুনার কাজ করবে। কথা বলেন নাকি? ঈমান যেহেতু আনবে না, দুনিয়ায় যতদিন বাঁচবে গুনার কাজ করবে, আর দুনিয়া যতদিন বাঁচবে আমি যাদেরকে ঈমানদার বানিয়েছি তাদেরকেও তারা কুমন্ত্রণা দিয়ে বেঈমান বানিয়ে ফেলবে। আয় আল্লাহ, এরা যত সন্তান দুনিয়ার জমিনে জন্ম দিবে ওগুলাও তো কাফের জন্ম দিবে। এক কথা, এরা যেহেতু ঈমান আনবে না, এরা দুনিয়া যত বেঁচে থাকবে তত ক্ষতি, গুনার পাহাড় হবে, বাচ্চা জন্ম দিবে কাফের, আর যাদেরকে মুসলমান রেখেছি তাদেরকেও বানিয়ে দিবে কাফের। আয় আল্লাহ তাআলা, আমি এদের আর গুনাহ বাড়াতে চাই না, কিয়ামতের দিন আযাব তাদের বাড়াতে চাই না, দুনিয়ার জমিনে হারাম সন্তান জন্ম দিয়ে দুনিয়াকে ধ্বংস করতে চাই না। আল্লাহ তাআলার কাছে তিনি বলতে লাগলেন, আল্লাহ তাআলার কাছে তিনি বলতে লাগলেন কোরআনে কারিমে 71 নম্বর সূরা, সূরা নূহের 26 এবং 27 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নূহ আলাইহিস সালাম বললেন, ওয়াকালা নূহুর রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া লা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছেন, হে আমার রব, পৃথিবীতে কাফেরদের মধ্য থেকে একটি ঘরও তুমি ছেড়ে দিও না, তুমি তাদেরকে ছেড়ে দিলে ওরা তোমার বান্দাদেরকে গুমরা করে ফেলবে, জন্ম দিতে থাকবে কেবল গুনাহগার আর কাফের। হে আমার রব, তুমি ক্ষমা করো আমাকে, আমার পিতামাতাকে এবং যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করবে তাদেরকে, এবং মুমিন পুরুষ মুমিন নারীদেরকে, আর যারা জালিম হয়ে গিয়েছে তাদের ধ্বংসকে তুমি বৃদ্ধি করে দাও। এই বলে দোয়া করতে লাগলেন। আল্লাহর কাছে একজন নবী দোয়া করলেন, দোয়া কবুল হবে না।
কথা বলেন, ভালো মানুষ দোয়া করলে কবুল হবে না হবে না? হবে। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ যারা মুমিন হয়েছে আমাকে আমার মা বাপকে মুমিন নর নারীকে তুমি হেফাজত করো, আর যারা হিদায়াত লাভ করবে না এদের ধ্বংস বৃদ্ধি করো। দোয়া করতে লাগলেন, দোয়া কবুল হয়ে গেল, কাফেরদের ধ্বংস হয়ে উঠল অনিবার্য। এক কথায় আল্লাহ পাক সারা দুনিয়া ব্যাপী এক মহাপ্লাবনের কথা নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন আর বলেন, নূরে অনু, তুমি যেহেতু দোয়া করেছো আমি দোয়া কবুল করে নিয়েছি, মাত্র 40 জোড়া মানুষ ছাড়া আর কেউ মুসলমান হয় নাই, তোমার দোয়াকে কবুল করলাম, পুরা পৃথিবীবাসীকে আমি শায়েস্তা করব। তুমি একটা কিস্তি বানাও, তুমি একটা নৌকা বানাও, এরপরে যা করা লাগবে স্বয়ং করবেন কে? এবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, তুমি আমার তত্ত্বাবধানে আমার ওহী অনুযায়ী তুমি আমার তত্ত্বাবধানে আমার নির্দেশে আমার ওহী অনুযায়ী নৌকা নির্মাণ করো, আর যারা সীমা লঙ্ঘন করেছে তাদের ব্যাপারে তুমি আমার কাছে কিছু বলতে যাইও না। যখন দেখবা পৃথিবীর উপরে আযাব চলে আসছে, তোমার দিলটা তো বড় নরম, উম্মতের জন্য দরদ লেগে যেতে পারে, আমার কাছে দোয়া করতে পারো। খবরদার, সাবধান করে দিয়েছি, দোয়া যেহেতু করেছো কবুল হয়ে গেছে, নৌকা বানাও আমার নির্দেশে আমার হুকুম পালন করে, কিন্তু কাফেরদের উপরে যখন আযাব আসবে আর তুমি কোনো কথা বলতে পারবে না। আমার বন্ধুগণ, এরপরে হযরত নূহ আলাইহিস সালাম নৌকা বানাতে লাগলেন, কিন্তু তার জাতি, তার কওম, তার সম্প্রদায়ের দুনিয়ার মানুষ বিদ্রুপ করতে লাগলো আর বলতে লাগলো, কেমন বড় পাগল, শুনছি নৌকা চলে সাগরে, নৌকা চলে নদীতে, আর নূহ আলাইহিস সালাম নৌকা বানায় মরুভূমিতে। এ নৌকা কই চালাইব, বৃষ্টি নাই, পানি নাই, হাজার বছর বন্যা হয় না, এত বড় নৌকা চালাইব কোথায়? হো পাগল, আর তার আল্লাহ পাগল, বলেন নাউজুবিল্লাহ। উপহাস করতে লাগলো। আল্লাহ বলেন, ওয়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিনহু ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা ইয়াসখারুন। তিনি নৌকা বানাতে লাগলেন। যখন তার কওমের প্রধানেরা তার কাছ দিয়ে অতিক্রম করে, নূহ আলাইহিস সালামের সঙ্গে তারা উপহাস করতে লাগলো। নূহ বলতে লাগলেন, তোমরা আমাকে নিয়ে আমার আল্লাহকে নিয়ে উপহাস করো রে, আমাকে গালি দাও, আমার আল্লাহকে নিয়ে টাট্টা মস্করা করো। এমন একটা দিন সামনে আসতেছে যেই দিন আমি আর আমার আল্লাহ তোমাদেরকে নিয়ে বিদ্রুপ আর মস্করা করব। আল্লাহু আকবার। তোমরা আমাকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে মস্করা করছো, তুচ্ছ তাচ্ছিল্য করছো, আর বলছো এই মরুভূমিতে নৌকা কোথায় চালাবো। তোমরা খবরদার, তোমাদেরকে বলে দিচ্ছি, সামনে এমন একদিন আসছে যেই দিন তোমাদেরকে নিয়ে আমরাও বিদ্রুপ করব, দেখবে নৌকা কই চালাই। আমার বন্ধুগণ, চলতে লাগলো। তিনি বলতে লাগলেন, শোনো, দূর ভবিষ্যতে তোমাদের উপর একটা তুফান আসতেছে, আযাব আসতেছে, ধ্বংস করে দিবে। এরপরে যে ঘটনা ঘটলো, এটা একটা রুচি বুদ্ধির ব্যাপার ছিল, রুচির উল্টা একটা ঘটনা তারা ঘটায় দিল। হযরতে নূহ আলাইহিস সালাম নৌকা বানাতে লাগলেন। নৌকা বানাতে বানাতে নৌকা বানালেন তিনতলা। কয়তলা? কয়তলা? তিনতলা নৌকা বানালেন। কাঠ দিয়া সুন্দর করে করে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ নৌকার কাঠ পাবো কোথায়? আল্লাহর কাছে কাঠের কথা বলছেন, কাঠ আসে, হাত লাগায়, নৌকা হয়ে যায়। এত আসতে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কাফেররা বিদ্রুপ করতে লাগলো, বলতে লাগলো, কিরেন নো, প্লাবন আসবে, নৌকা চালাইবা তিনতলা, দেখি আমরা ডুবে মারা যাব এই মরুভূমিতে, তুমি কেমন পাগল হয়েছে, এই পাগল রে আল্লাহ কেমনে নবী বানাইল? নাউজুবিল্লাহ বলেন। তারা নৌকা বানানোর সমাপ্তির অপেক্ষায় ছিল। নৌকা বানানো যখন সমাপ্ত হয়ে গেল, তারা তামাশা ছলে, তামাশা করবার জন্য, বিদ্রুপ করবার জন্য নূহ আলাইহিস সালামের নৌকায় দলে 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 গ্রুপে গ্রুপে এসে তারা এখানে মল ত্যাগ করতে লাগলো, টয়লেট করতে লাগলো। মানে নাউজুবিল্লাহটা বলতে পারলাম। আস্তে আস্তে করে পুরা তিনতলা নৌকা ভরে ফেলাইছে। অবস্থা খারাপ, কত বড় বেইজ্জতি চিন্তা করেন। এভাবে কিছুদিন চলে গেল। কয়েকদিন যাওয়ার পরে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছেন, আল্লাহ ব্যাপার কি, নৌকায় তো কোনো জায়গাই নাই, এই নৌকা কেমনে চালাবো? আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলে দিয়েছেন কোরআনে কারিমে, যারা কৌশল করে দিন নিয়ে, আল্লাহর কৌশল তাদের কাছে আর বড়, তারা জানে না আল্লাহ কেমনে কৌশল করেন। আমার আল্লাহ কোরআনে কারিমে বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলে দিয়েছেন, তারা যত কৌশল করে রে তারা জানে না আমার আল্লাহর কৌশল তাদের চাইতে আরো হাজারো গুণ বড়। কোন সুবহানাল্লাহ বলে দিয়েছে। কিছুদিন যেতে না যেতেই তাদের শরীরে দেখা দিল কুষ্ঠরোগ। কি রোগ? পুরা দুনিয়ায় কুষ্ঠরোগ হয়ে গেল। যত মলম লাগায় আরো বাড়ে, ডাক্তারের কাছে গেলে বাড়ে, রোগ কমে না, পুরা শরীর গা হয়ে গিয়েছে, দুর্গন্ধ হয়ে যাচ্ছে সবার, মানুষ মরে যায়, বাঁচবার কোনো পথ নাই, এত বিপদে আছে। এরপরেও রাত্র হয়ে গেলে এই নৌকায় গিয়ে টয়লেট করতে তাদের বাধা নাই। চিন্তা করছেন কত বড় শয়তান। এইভাবে একজন মারাত্মক কুষ্ঠরোগী টয়লেট করার জন্য যখন মল ত্যাগ করার জন্য নৌকায় গিয়েছে, পা পিছলে একবারে হেড অফিসের নিচে, একবার নিচে গেছে। যখন বের হইছে ওখান থেকে তার পুরা শরীরটা ময়লায় ভরা। চিন্তা করলো ঘটনা কি, এমন বিপদে পড়লাম, বাড়িতে যাই। তাড়াতাড়ি বাড়িতে গিয়ে যখন গোসল করেছে, গোসল করবার পরে তাকাইয়া দেখে তার শরীরের কোথাও আর কোনো কুষ্ঠরোগ নাই। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, লাগাই দিলাম। ইন্না কাইদা শাইতানি কানা যায়ীফা। তাদের কৌশল তো আমার কাছে দুর্বল, মানে আমি দিলাম সিস্টেম করে, দেখি কই যায়। সকাল হয়ে গেল, তাকায় দেখে শরীরের রোগ নাই, কত ঔষধ খাইলো, কত ডাক্তার দেখাইলো, কত মলম লাগাইলো, কোনো রোগ যায় না। হেড অফিস থেকে আসার পরে দেখা যায় সুস্থ, পুরা সুস্থ। পাবলিক জিজ্ঞাসা করে ঘটনা কি, তুই না অসুস্থ ছিলে, সুস্থ হলে কেমনে? সে বলল গতকালকে রাত্রে এই ঘটনা ঘটেছে, এখন এই হইছে। এরা বলছে তাইলে বুঝতে পারছি জানার বাসে না, আমরাও যাই। সবাই যেতে লাগলো, কেউ ভিতরে ঢুকে, কেউ বালতি দিয়া বাড়িতে আনে, সবাই শরীরে দিতে লাগলো। বরকত তাবারুক মনে করছে, তাবারুক তাবারুক মনে করে দিতে লাগলো, সবাই সুস্থ হতে লাগলো। যেই দেহ সুস্থ হয় মানুষের আবেগ বেড়ে গেল, এটা কে কার বাড়িতে কাড়াকাড়ি করে আনবে তা নিয়ে এখন মারামারি। আল্লাহ কয় তোমরাই বলছিলা, তোমরাই নিয়ে যাও। আল্লাহু আকবার বললেন না? এটা আল্লাহর কৌশল, এটাই আল্লাহ এটাই করে। আল্লাহ যখন ধরে এভাবেই ধরে। এই যে মুসা হযরতে নূহ আলাইহিস সালাম বলছিলেন না, আমরাও মশকরা করব, আমরাও বিদ্রুপ করব, তোমরা এখন করতেছো, আমি আর আল্লাহ বিদ্রুপ করব, এখন বিদ্রুপ চলতেছে।
সবাই আনতে লাগলো, যে আনে যে তার বডিতে দেয় উপকার হয়। আল্লাহ বললেন এখন নিজেরা নিজেরা মাথায় দাও। চলতে লাগলো, সব আনা শেষ হয়ে গিয়েছে, কিন্তু এখনো রুগী বাকি আছে। কি বাকি? এখন কি করা যায়? এখন ভালো করে ধুইয়া ধুইয়া মুইচা জিব্বা দিয়ে চাইটা চাইটা পরিষ্কার করতেছে। আল্লাহ বলেন দেখছো নি সিস্টেমটা কেমনে করলাম? হেরাই বলছিল আর ফিরি ফিরি তুমি নৌকা বানাইলে তো ধোয়া লাগে, আমি ধোয়া ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ বললেন না? দেখছেন নি আল্লাহ কেমনে মস্কারা করতে পারে? আল্লাহু আকবার। আর জোরে বলেন না আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, পুরা নৌকা পরিষ্কার হয়ে গেল। আল্লাহ বলছেন নূহ আলাইহিস সালাম হইছে নি কারবার? আল্লাহ এখন ভালো হইছে, খুব পরিষ্কার, খুব পরিষ্কার। আমি 40 জন 80 জন লোক দিয়ে এটা সম্ভব ছিল না, এরা সব কাঁসাইরা ফেলাইছে। আল্লাহ বললেন একদিন রাত্রে মুসা, কিছুদিনের ভিতরে বন্যা আসতে পারে, কিছুদিনের ভিতরে বন্যা আসতে পারে। আমার মুসলমান বন্ধুগণ, নূহ আলাইহিস সালামকে আল্লাহ বললেন তোমার কিস্তিতে আরোহণ করার সময় চলে এসেছে। সূরা হুদের 11 নম্বর সূরা 40 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, কুলনা হমিল ফিহা মিন কুল্লি যাওজাইন ইসনাইনি ওয়া আহলাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কওল ওয়া মান আমানা ওয়া মা আমানা মাআহু ইল্লা কালিল। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন তুমি নৌকায় উঠিয়ে নাও প্রত্যেক শ্রেণীর যুগলের দুইটি জোড়ায় জোড়ায়, আর যাদের বিরুদ্ধে আযাবের পূর্ব সিদ্ধান্ত হয়েছে তাদেরকে তুমি উঠিও না, তোমার পরিবার পরিজনের মধ্য থেকে যারা ঈমান এনেছে তাদেরকে উঠাও। তাহলে বোঝা গেল ঈমানদার যারা তারাই পরিবার, আর যারা ঈমান আনে না তারা নিজের পরিবারভুক্ত হতে পারে না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনতলা কিস্তির তৃতীয় তলায় উঠালেন মহিলাদেরকে, দ্বিতীয় তলায় উঠালেন পুরুষদেরকে, আর একবারে আন্ডারগ্রাউন্ডে নিচতলায় উঠালেন হিংস্র প্রাণীদেরকে। আজ কোনো প্রাণী মারামারি নাই, সিংহ সিংহের লাইনে, বাঘ বাঘের লাইনে, ভাল্লুক ভাল্লুকের লাইনে, যার যার লাইনে লাইনে জোড়ায় জোড়ায় উঠতে লাগলো। কেউ কারোর সাথে মারামারি নাই, সবাই উঠে গেল। সবাই যখন উঠে গেল, উঠে যাওয়ার পরে স্রোতের মতো পানি ফেটে, মাটি ফেটে, ভূমি ফেটে পানি বের হতে লাগলো। আসমান থেকে বৃষ্টি পড়তে লাগলো, বন্ধ হয় না। এত বৃষ্টি পড়তে লাগলো, সমস্ত দুনিয়াবাসী মরে যেতে লাগলো, কেউ বাঁচে নাই। সব যখন মরে যেতে লাগলো, 40 জোড়া মানুষ আর কিছু জীব জন্তু ছাড়ার কিছুই নাই। আস্তে আস্তে করে যখন কিস্তি বাঁচতে লাগলো, বাঁচতে বাঁচতে 40 দিন পরে 40 দিন অতিক্রান্ত হয়ে গেল। এরপরে যখন পানি শুকাতে লাগলো, পাহাড় সমূহ জেগে উঠতে লাগলো। একটা পাহাড়ের নাম ছিল জুদি পর্বত, জুদি পাহাড়। এই পাহাড়, সেই পাহাড়ে নূহ আলাইহিস সালামের কিস্তি গিয়ে বেরল। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই কথাটাকে কোরআনে কারীমের 11 নম্বর সূরা, সূরা হুদের 44 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওকিলা ইয়া আরদু বুলাই মাকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া গীদাল মাউ ওয়া কুদিয়াল আমর ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়া কিলা বু'দান লিল কওমিজ জালিমিন। আমার মুসলমান বন্ধুগণ, এরপর আল্লাহ বললেন, হে পৃথিবী, তুমি তোমার পানি গ্রাস করে নাও। হ্যাঁ জমিন, তুমি যে পানি বের করেছিলে পানিগুলা ঢুকাইয়া নাও। হে আকাশ, তুমি ক্ষান্ত হয়ে যাও। এরপর বন্যা প্রশমিত হয়ে গেল, সবাই নৌকা থেকে নামলেন। যেই দিন সারা দুনিয়াবাসীকে ধ্বংস করে দিলেন, ওই দিন ছিল 10 মুহররম আশুরা। যেই দিন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাম এবং তার 40-80 জন মানুষ এবং কিছু প্রাণীদেরকে যেদিন বাঁচিয়া জুদি পর্বতে পাহাড়ের কিনারে নৌকা লাগাইয়া দিলেন, ওই দিনও ছিল 10 মুহররম আশুরা। কোন সুবহানাল্লাহ। কয়টা বলছি? কয়টা? যেদিন ধ্বংস করলেন ওই দিনও আশুরা, যেদিন নূহ আলাইহিস সালামকে বাঁচালেন ওই দিনও। তাই ঘটনা কয়টা? 11টা। আমার মুসলমান বন্ধুগণ, এখানে আরো অনেক ঘটনা বাকি আছে। নূহ আলাইহিস সালামের সন্তান নাম কি মনে আসেনি? নূহ আলাইহিস সালামের সন্তান যখন ডুবে যাচ্ছে, তিনি বললেন, বাবা নৌকায় উঠো। সে বলল, না, আমি পাহাড়ে উঠে যাব, তোমার আল্লাহর পানি আমাকে পাবে না। নূহ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে সন্তানকে বাঁচাতে চাইলেন। আল্লাহ বলেন, নূহরে অনু, যেই সন্তান ঈমান আনে নাই সেই সন্তান তোমার আলো আহাল পরিবার হতে পারে না, এই নৌকায় উঠানো যাবে না। চোখের সামনে, বাবার চোখের সামনে সন্তান ধ্বংস হয়ে গেল। আমার বন্ধুগণ, এইভাবে দুনিয়া ধ্বংস হয়ে গেল, পৃথিবী আবার পুনর্জন্ম লাভ করল। ওই নূহ আলাইহিস সালামের প্লাবনে গোটা দুনিয়া ধ্বংস হয়ে গিয়েছে, মাত্র পৃথিবীতে বেঁচে আছে কয়জন মানুষ? কয়জন? সুতরাং এই পৃথিবীতে লক্ষাধিক আম্বিয়া কেরাম থেকে নিয়ে কোটি কোটি হাজার কোটি কোটি মানুষ যা জন্ম নিয়েছে, সবার আদি সম্পর্কই নৌকায় উঠা 80 জন মানুষ। কথা বুঝেননি? এই নৌকায় যারা ছিল এদের থেকে আজকের এই মানুষগুলার জন্ম। আমার মুসলমান বন্ধুগণ, এরপরের ঘটনাগুলো আরো ভয়ঙ্কর। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলতে লাগলেন, আল্লাহ এই ঘটনা দেখে বলতেছেন, আল্লাহ বলেন, ফাআনজাইনাহু ওয়া আসহাবাস সাফিনাতি ওয়া জাআলনাহা আয়াতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বললেন, আমি নূহ আলাইহিস সালামকে এবং কিস্তিতে যারা আরোহণ করেছিল তাদেরকে রক্ষা করলাম এবং বিশ্ব জগতের জন্যে এ কিস্তিকে করলাম একটা নমুনা। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বুঝাইয়া দিতে চাইলেন, আমি যদি বাঁচাইয়া দিতে চাই পুরা পৃথিবী ধ্বংস হয়ে গেল, আমি যাকে বাঁচাতে চাইব কেউ তাকে ধ্বংস করতে পারবে না। আমার বন্ধুগণ, কথা সংক্ষেপ করতেছে, আর লম্বা করতে চাইবো না, মনোযোগ দিয়ে 1-2 মিনিটের কথা শুনেন। সব শেষ। নৌকা এখনো আছে পৃথিবীতে। কিছুদিন আগে আপনারা শুনেছেন তুরস্কে, কিছুদিন আগে আপনারা শুনেছেন তুরস্কের বিজ্ঞানীরা নৌকাটা পেয়েছে এবং পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে কোনো মেডিসিন ছাড়া এই নৌকা আগে যেভাবে ছিল আল্লাহ এভাবেই রেখে দিয়েছেন। আল্লাহ পারেন কি পারেন না? কথা বলেন না কেন? সব কিছু আল্লাহ পারেন। আমার বন্ধুগণ, ঘটনা কয়টা বলছি? 11টা। কয়টা? 11টা না? 11টা ঘটনা। এরপর নূহ আলাইহিস সালামের সন্তান ধ্বংস, এটারে যদি ধরেন তাহলে 12টা ঘটনা। এই দিনে আরেকটা ছোট্ট ঘটনা, এটা এই ইতিহাসে পাওয়া যায়। নূহ আলাইহিস সালাম একজন মহিলাকে বলেছিলেন, মনে আসেনি আপনাদের? মনে আসেনি? আমার মুসলমান বন্ধুগণ, 1-2 মিনিটে শোনেন, 10:45। আমার মুসলমান বন্ধুগণ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পাবলিককে বলতে লাগলেন এভাবে এভাবে একদিন পানি আসবে, ওনার একজন উম্মত ছিল, একজন মহিলা ছিল। ইতিহাসে পাওয়া যায়, এতটুকুন আমি বলতে পারি, আর কিছুই না। তার কাছে গিয়ে বলছেন, আম্মা জান, কিছুদিনের ভিতরে দুনিয়ায় প্লাবন আসবে, পুরা দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আমি নৌকা বানাচ্ছি, নৌকায় আপনাকে উঠিয়ে নিয়ে যাব। মহিলা ডাক দিয়ে বলছেন, বাবারে তুমি নিয়ে যাইও, আমার তো কেউ নাই, আমি বৃদ্ধা মহিলা, পানি চলে আসলে তুমি নিয়ে যাইও, আমি তোমাকেও বিশ্বাস করি, মনে প্রাণে আমার আল্লাহকেও বিশ্বাস করি।
আমার বন্ধুগণ, বন্যা চলে আসলো। যখন নৌকার উপরে উঠে গেলেন, পুরা দুনিয়া ধ্বংস হয়ে গেল, পানি চলে গেল। 40 দিন পরে সবাই নেমে গেল। নূহ আলাইহিস সালামের মনে পড়েছে, আহারে, ওই বৃদ্ধা মহিলা মাকে যে কথা দিয়েছিলাম বন্যা আসলে তাকে আমি বাড়িতে, তাকে আমি নৌকায় উঠাবো, কি করলাম, এতগুলা পানি পুরা দুনিয়া ধ্বংস করে দিয়েছে, একজন ইমানদার ধ্বংস হয়ে গেল, বাঁচাতে পারলাম না। চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আর বলছেন, আল্লাহ, একজন ইমানদার বান্দিকে আমি হেফাজত করতে পারলাম না, কালিমাওয়ালা তোমাকে বিশ্বাস করে আমি হেফাজত করতে পারলাম না। আল্লাহ তাআলা খবর নেওয়ার জন্যে চিহ্ন নাই, সব নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। চিন্তা করে করে মহিলার বাড়ির দিকে যেতে লাগলেন। যেতে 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 হাঁটতে হাঁটতে মহিলার বাড়ির কাছে গিয়ে দেখতে পান ওই মহিলা ঘরের আঙ্গিনা উঠান ঝাড়ু দিতেছে। আল্লাহু আকবার। কাছে গিয়ে চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়ে বলছেন, আম্মা জান। মহিলা ডাক দিয়ে বলছে, বাবা আমি তো আগে গাড়টি রেডি করে রেখে দিয়েছি, তুমি আসলে আমি চলে আসব, আমি কি গাড়টি নিয়ে বের হব? বন্যা কি চলে আসতেছে, আমি কি নৌকায় উঠবো? হযরত নূহ চোখের পানি ছেড়ে বলছেন, মারে, পুরা দুনিয়া ধ্বংস হয়ে গিয়েছে, পৃথিবীর উপর দিয়ে 40 দিন পর্যন্ত 1000 ফুট পানি গেল, এই পৃথিবীতে কোনো বাড়ি নাই, এখন পর্যন্ত আপনার বাড়িতে পানি আসলো না, পুরা দুনিয়া ডুবাইয়া দিলেন, আপনার বাড়িতে পানি আসলো না, কেমনে? আমি তো কিছুই বুঝতে পারলাম না। আওয়াজ হলো, আওয়াজ হলো, আওয়াজ আসলো। আল্লাহ ডাক দিয়ে বলছেন, নুহরে, আমার কলেজার টুকরা বান্দি যে আমাকে বিশ্বাস করেছে, আমার উপর ঈমান এনেছে, গোটা দুনিয়া যদি তাকে ভুলে যায়, তুমিও তাকে ভুলে গিয়েছো, গোটা দুনিয়া তাকে ভুলে গিয়েছে, আমি আল্লাহ আমার ইমানদার বান্দিকে ভুলে যেতে পারি না। পুরা দুনিয়া ডুবিয়ে দিয়েছি, কিন্তু আমি আল্লাহ আমার কুদরতের সাহায্যে আমার ইমানদার বান্দির বাড়িটাকে আমি হেফাজত করে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই জন্য আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল যদি চায়, দুনিয়ার জমিনে আল্লাহ যদি চায় কাউকে বাঁচাইয়া দিতে, পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে মেরে ফেলবার। আর আল্লাহ যদি মেরে ফেলতে চায়, পৃথিবীর কেউ তাকে বাঁচাইয়া রাখতে পারবে? আর জোরে বলেন।